অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভ্রমণ পর্বে থাকছে হযরত শাহজালাল রাদিয়াল্লাহুর মাজার শরীফ, জাফলং জৈন্তা খাসিয়া পাহাড়, ডাউকি ঝুলন্ত ব্রিজ, পিয়ান নদীর স্বচ্ছ জলরাশি ও পাথর কোয়ারি সহ নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য।
মোর সজনী গোপনে সে আমায় ভালোবাসে গো।
আজ বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ বগুড়া থেকে রাত্রি আটটায় বাসযোগে পাঁচশো পঁচাত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে পরদিন ভোর সকাল সাতটায় সিলেট টার্মিনালে পৌঁছায়। বাস থেকে নেমে সত্তর থেকে একশো টাকার মধ্যে একটি রিক্সা ভাড়া করে চলে আসি মাজার রোডের মেন গেটের কাছে অবস্থিত আবাসিক হোটেলে। আগেই বলে রাখা ভালো, আপনারা যদি মিডিয়াম বা চিপ বাজেটের মধ্যে হোটেল ভাড়া করে থাকতে চান তাহলে অবশ্যই হযরত শাহজালাল মাজার শরীফের পূর্ব দিকে অবস্থিত মাজার রোডে চলে আসবেন। এখানে বিভিন্ন দামের মধ্যে অসংখ্য হোটেল বা বোর্ডিং পাওয়া যায়। আমরা মিডিয়াম বাজেটের মধ্যে দুই বেড বিশিষ্ট একটি রুম বুকিং করেছিলাম, যার প্রতিদিন ভাড়া পড়েছে আটশো টাকা। যাই হোক বন্ধুরা, দীর্ঘ লম্বা পথ পাড়ি দেওয়ায় আমরা একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই হোটেলে গিয়ে বিশ্রাম নিয়ে কিছুক্ষণ পর বেরিয়ে পড়লাম হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাজার শরীফ ঘুরে দেখার জন্য। শাহজালালের দরগা সিলেটের উত্তর প্রান্তে আম্বরখানার কাছাকাছি একটি টিলার উপরে অবস্থিত। পাশ্চাত্যের ধর্মপ্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। হযরত শাহজালাল রাজিয়াল্লাহের জন্ম ছয়শো একাত্তর হিজরি বারোশো একাত্তর খ্রিস্টাব্দে তুরস্কে এবং মৃত্যু সাতশো চল্লিশ হিজরি তেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে। তার পুরা নাম শায়খ শাহজালাল কুনিয়াত মুজাররদ, ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি দরবেশ। এই মাজার চত্বরে রয়েছে অসংখ্য কবিতর, যেগুলোকে সচরাচর জালালি কবিতর বলা হয়ে থাকে। জন্মগতভাবে শাহজালাল দরবেশ পরিবারে জন্ম নিয়েছেন।
হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজারের চত্বরের উত্তর দিকে একটি পুকুর রয়েছে। এই পুকুরে রয়েছে অসংখ্য গজার মাছ। এসব গজার মাছকে পবিত্র জ্ঞান করে দর্শনার্থীরা ছোট ছোট মাছ খেতে দেয়। পুকুরের পশ্চিম কোণে ছোট মাছ বিক্রয়ের ব্যবস্থা রয়েছে। বাংলার সুলতান আবু মুজাফফর ইউসুফ শাহের মন্ত্রী মজলিসে আতার আমলে চোদ্দশো সালে দরগা চত্বরে একটি মসজিদ নির্মাণ করা হয়। সতেরোশো চুয়াল্লিশ সালে বাহরাম খাঁ ফৌজদারের সময় এটি পুনর্নির্মিত হয়। বর্তমানে এটি সিলেট শহরের অন্যতম একটি মসজিদ। বন্ধুরা, এটি দরগার প্রবেশপথের দৃশ্য। দরগার প্রবেশপথের সামনে রয়েছে অসংখ্য সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে মূল দরগায় প্রবেশ করতে হয়। বন্ধুরা, দরগার ভিতরের ভিডিও ধারণ করা নিষেধ থাকায় আমরা দরগার ভিতরে কোনো ভিডিও ধারণ করতে পারিনি, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি রাতে সিলেট শহর ভ্রমণের জন্য। এখন আমরা রয়েছি সিলেটের প্রাণকেন্দ্র ব্যস্ততম এলাকা জিন্দাবাজার। সিলেট জিন্দাবাজারে মূলত বড় বড় শপিং মল এবং বিপণী বিতানগুলোর অবস্থান। বন্ধুরা, এবারে খুব কাক ডাকা ভোরে হোটেল থেকে বেরিয়ে আমরা রওনা দিলাম জাফলং এর উদ্দেশ্যে। আগেই বলে রাখি, জাফলং যেতে হলে আপনাকে আসতে হবে ছোবানীঘাট এলাকায়। সিলেট নগরী থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্বে সিলেটের গোয়াইনঘাট উপজেলায় জাফলং এর অবস্থান। কে আপনারা বাস, মাইক্রো বা সিএনজি চালিত অটোরিকশায় যেতে পারবেন জাফলংয়ে। সময় লাগবে এক ঘন্টা থেকে এক ঘন্টা তিরিশ মিনিট।
জাফলং নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজ পাহাড় আর স্ফটিক স্বচ্ছ নদীর পানির উপরে একটি ঝুলন্ত ব্রিজ, তার নিচে সাদা সাদা ছোট বড় অসংখ্য পাথর ও নুড়ি পাথর, যেন পাথুরে রাজ্য। যাই হোক বন্ধুরা, আমরা রাস্তার দুধারে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম শেষ পর্যন্ত জাফলং। জাফলংয়ের মোহনীয় প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে। এখানে প্রকৃতির এমন শোভা দেখতে পর্যটকরা ছুটে আসেন নানা স্থান থেকে। ওপারে মেঘালয়ের খাসিয়া জৈন্তা পাহাড়। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ নীলা। ডাউকি পাহাড়ের পাদদেশে জাফলং ভিউ পয়েন্টে পর্যটকদের জন্য গড়ে উঠেছে বিভিন্ন প্রসাধনী সামগ্রী ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার। এই বাজারের অধিকাংশ পণ্য সীমান্তের ওপার থেকে নিয়ে এসে বিক্রি করা হয়। এখান থেকে ভ্রমণ পিপাসু দর্শনার্থীরা তাদের পছন্দমাফিক বিভিন্ন ধরনের পণ্য অল্প মূল্যে ক্রয় করতে পারে।
জাফলংয়ের বাংলাদেশ সীমান্তে দাঁড়ালে ভারত সীমান্ত আভ্যন্তরে থাকা উঁচু নিচু পাহাড় শ্রেণী দেখা যায়। মৌসুমি বায়ুর প্রভাবের ফলে ভারতের সীমান্তে প্রবল বৃষ্টি হয়, নদীর স্রোত বেড়ে গেলে নদী ফিরে পায় প্রাণ, হয়ে ওঠে আবার মনোরম। বর্ষাকাল আর শীতকালে জাফলংয়ের আলাদা আলাদা সৌন্দর্য ফুটে ওঠে। এছাড়া ভারতের ডাউকি বন্দরে ঝুলন্ত সেতুও আকর্ষণ করে অনেককে। পর্যটনের সঙ্গে জাফলং পাথরের জন্য বিখ্যাত। শ্রমজীবী মানুষেরা পাথরের কাজ করে জীবিকা নির্বাহ করে আসছে সেই বহু বছর যাবৎ। বন্ধুরা, এটি জাফলংয়ের ডাউকি সীমান্ত পয়েন্ট। আমরা দাঁড়িয়ে আছি জাফলং সীমান্তে। আমাদের সামনে ভারতের ডাউকি টাউন ও ঝুলন্ত ব্রিজ, যা দেখার জন্য প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী এখানে ভিড় করে থাকে।
এটি জাফলংয়ের পিয়াইন নদী, আসামের উমগট নদী থেকে এর উৎপত্তি। সিলেট জেলার সনগ্রাম বর্ডার পোস্টের কাছে দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। পিয়াইন নদীটির দৈর্ঘ্য একশো পঁয়তাল্লিশ মিটার। জাফলং থেকে ছাতক পর্যন্ত আশি কিলোমিটার পথে এর বাইশটি বাঁক রয়েছে। এই নদীর পানির উপরে নৌকাগুলোকে দেখলে মনে হয় যেন শূন্যে চলাচল করছে। এর পানি এতই স্বচ্ছ যে মনে হয় কাচের মাঠ। এমন প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে। আমরা এখন সিলেট তামাবিল স্থলবন্দরে। সিলেট থেকে তামাবিল স্থলবন্দরের দূরত্ব পঁচপান্ন কিলোমিটার। সিলেটের গোয়াইনঘাট উপজেলাধীন সীমান্তবর্তী এলাকা তামাবিল। তামাবিল স্থলবন্দর দিয়ে ভারত থেকে কয়লা আমদানি করা হয়। তামাবিলের অপর প্রান্তে ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি বাজার। তামাবিল থেকে মেঘালয় রাজ্যের শিলং পাহাড়ের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। শীতের সময় এই অঞ্চলটি শিলং পাহাড়ের পাদদেশে অবস্থিত বলে প্রচণ্ড ঠান্ডা অনুভূত হয়। তাপমাত্রা সিলেট শহর বা জেলার অন্যান্য অঞ্চলের চেয়ে অনেক কম। আশপাশে রয়েছে অনেক চা বাগান। জাফলংয়ে যাওয়ার পথে তামাবিল একটি গুরুত্বপূর্ণ স্থান।
বন্ধুরা, আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল।